দাম এটা আছে পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে, তো সবথেকে বেশি অফারে দেবো এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম,
অনলাইন বুকিং করলে আরও হাজার কম, মাত্র চব্বিশ হাজার টাকা টু টোয়েন্টি,
চব্বিশ হাজার টাকা Pulsar two twenty,
Pulsar two twenty. দাম এটা আছে পঁচিশ হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট করে দেবো তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র বাইশ হাজার টাকায়,
আর ডিসকাউন্ট দিলে বাইশ হাজার। সেলফের গাড়ি বাইশ হাজার টাকা, টোয়েন্টি বিয়াল্লিশ হাজার,
বাইশ হাজার টাকায় টাকা ডিসকাউন্ট বিয়াল্লিশ হাজার টাকায়। অনলাইন বুকিং করলে আরও হাজার কম, একচল্লিশ হাজার টাকায়, একদম একচল্লিশ হাজার টাকায়।
একচল্লিশ, বিএস সিক্স এর বাইশের গাড়ি,
এত ভালো কন্ডিশনের গাড়ি, হেভি।
দাম কি হবে?
দাম এটার দাম আছে বাইশ হাজার দাম আছে, অফারে আঠেরো হাজার টাকা দিয়ে দেবো এই গাড়িটা, আঠেরো হাজার টাকায়, আঠেরো হাজার টাকায় গাড়ি।
হুম, আঠেরো হাজার। এইটাই আঠেরো হাজার টাকা।
দেখো এত ভালো গাড়ি, সুন্দর। R T R one sixty single disc আছে, দু হাজার উনিশের গাড়ি আছে এটা, বিএস ফোরের লাস্টের মডেল এটা,
R T R red matte colour আছে, one sixty, S P একশো পঁচিশ B S six, L E D model, আর লাইট কালারটা খুবই ভালো, নেভি ব্লু।
one sixty X B S six. একটা ক্র্যাচ নেই, ক্র্যাচ দেখাতে পারলে হাজার টাকা মাইনাস, এত ভালো, মানে পুরো ক্র্যাচ প্রুফ গাড়ি, একটাও ক্র্যাচ নেই, কন্ডিশন হেভি। এইটা আছে, এইটা আছে, এইটা আছে, সব অফারে চলবে, সব অফারে।
কোনটা কোনটা অফার? সব অফারে। তাহলে তো বন্ধুরা, আমি শাহরুল চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমি চলে এসেছি অনেকদিন পর তোমাদের একটা পরিচিত শোরুমে, রাহুল অটোমোবাইলসে। রাহুল অটোমোবাইলসে গাড়ির কালেকশন মোটামুটি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে অল্প গাড়ি থাকে, কিন্তু ভালো আর কম দামে অফারের গাড়ি থাকে। আর আজকে রাহুল অটোমোবাইলসে আমি পেয়ে গিয়েছি ম্যানেজারকে, অরুণদা। অরুণদা কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
একদম খুব ভালো আছি দাদা, অনেকদিন পর এলাম।
অনেকদিন পরে এলে তুমি, নতুন স্টক নিয়ে হাজির আছি আমরা,
তাহলে বন্ধুদের জন্য কি একটু অফার থাকবে না?
একদম পুরো অফার। তুমি এলে মানে কি একদম অফার,
আজকে আমি এলেই শুধু অফার হবে, কিন্তু নর্মাল ভাবে হবে না, শুধু অফার দিতে হবে।
শুধু অফার দিয়ে দেবো।
আগের বারে অফার দিয়েছিলে, তুমি তো বুঝতে পেরেছো যে রিয়াকশনটা কেমন ছিল, মানে আমাদের কি রেসপন্স ছিল।
হ্যাঁ একদম
আজকে আশা করছি অরুণদার থেকে আমরা ওর থেকে বেশি বেশি অফার আশা করব।
একদম অফার দেবো তো।
আজকে মোটামুটি স্টার্টিং প্রাইস কত থেকে আছে?
আঠেরো হাজার দিয়ে দেবো, আঠেরো হাজার থেকে।
মাত্র আঠেরো হাজার টাকা থেকে সাইকেল নয় বাইক পেয়ে যাচ্ছ তোমরা, মাত্র আঠেরো হাজার টাকা থেকে অরুণদা আমাদেরকে বাইক দেবে। সো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ভাইয়ের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিও। তো চলো আমি ক্যামেরার পেছনে গিয়ে একটা একটা করে গাড়ি দেখে নেবো। আচ্ছা দাদা, সবার প্রথমে বলে দাও শোরুমের নাম আর অ্যাড্রেসটা একটু বলে দাও।
এটা যে রাহুল অটোমোবাইল, লক্ষ্মীকান্তপুর বিজয়গঞ্জ বাজার।
আচ্ছা, কিভাবে আসবে কলকাতা বা কলকাতার বাইরে থেকে গেলে?
কলকাতার বাইরে থেকে গেলে প্রথমে আসতে হবে শিয়ালদা, পরিচিত স্টেশন শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর আসছে, Lakshmikantapur local, Namkhana local, Kakdwip local, যে কোনো লোকালে চেপে লক্ষ্মীকান্তপুর স্টেশনে নেবে, পাঁচ মিনিটের রাস্তা। কাউকে জিজ্ঞেস করবে রাহুল অটোমোবাইল, এক নামে সবাই চেনে।
আর স্ক্রিনের বাঁদিকে তো নাম্বার দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ নিচে।
হ্যাঁ বাকিটা গাইড করে দেবো আমি নিজেই, অসুবিধা নেই।
হ্যাঁ, ফাইন্যান্স তো অ্যাভেলেবেল নেই এখানে বর্তমানে, যা হবে ক্যাশ, সেটা কিন্তু একদম চিপেস্ট প্রাইস।
না, অনলি ক্যাশ, একদম চিপেস্ট প্রাইস।
আচ্ছা, গাড়ি প্রথম আমরা কোন গাড়িতে স্টার্ট করবো?
প্ল্যাটিনা থেকে চালু হোক এখান থেকে।
ওটা তো অফার দেবে, ওটা একটু মাঝখানে দেখে নিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই।
আগে নর্মাল গাড়ি দেখে নি, প্রথমে যদি ধামাকা দাও হবে না।
ও হ্যাঁ, এইটা আছে, এইটা আছে, এইটা আছে, সব অফারে চলবে, সব অফারে পুরো।
ওই দুটোই অফার আছে, কোনটা কোনটা অফার? সব অফারে। তাহলে কি প্রথম থেকে দেখে যাই, এখান দিয়ে দেখে যাই?
দেখে যাও।
আচ্ছা, এটা কি গাড়ি আছে?
টিভিএস স্টার সিটি একশো দশ সিসির গাড়ি আছে, মাইলেজওয়ালা গাড়ি আছে।
আচ্ছা, পনেরো সালের গাড়ি।
হ্যাঁ, এটা আছে পনেরো গাড়ি আছে, পনেরো লাস্টের একদম।
কত, পনেরো না চোদ্দো? পনেরো গাড়ি। কন্ডিশন তো মোটামুটি ভালো আছে। একশো দশ সিসির গাড়ি, সেলফ, সেলফের গাড়ি,
সেলফ সেলফ অ্যাভেলেবেল পুরো, পেপার কমপ্লিট, ক্যাশ টাকার গাড়ি আছে,
পেপারস ক্যাশ টাকার গাড়ি, মানে কোনো ঝামেলা নেই।
কোনো ঝামেলা নেই।
আচ্ছা, প্রাইস কি রাখবে?
এটা এখানকার প্রাইস আছে চল্লিশ হাজার প্রাইস আছে।
আমার চ্যানেলে প্রাইস বলছো, কিন্তু একটু ভেবে চিনতে বলবে।
ঠিক আছে, চল্লিশ হাজার প্রাইস আছে। তোমার চ্যানেলে কত টাকা তুমি বলো দেখি কত দেবো?
কত দেবে? পঁয়ত্রিশ,
যাও চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ, থার্টি ফোর,
হ্যাঁ, অনলাইন বুকিং করলে আরও হাজার কম, তেত্রিশ হাজার টাকা একদম
তেত্রিশ, থার্টি থ্রি থাউজেন্ডে টিভিএস স্টার সিটি প্লাস, দু হাজার পনেরো এন্ডের দিকের গাড়ি, সেলফ, সেলফ গাড়ি।
একদম সেলফ অ্যাভেলেবেল পুরো।
আচ্ছা, নেক্সট গাড়ি কি আছে?
Vespa LX, LX, হ্যাঁ
Vespa, Vespa LX, wow, disc brake গাড়ি।
ডিস্ক ব্রেক গাড়ি আছে, ফুল কন্ডিশন দেখে নাও।
হ্যান্ডেলটা একটু এদিকে ঘুরিয়ে দাও, দেখিয়ে দিই বন্ধুদেরকে ডিসটা, হ্যান্ডেলটা একটু ঘুরিয়ে দাও। দেখো, ডিস মডেল গাড়ি আছে, খুব ভালো গাড়ি ভেসপা। কত গাড়ি হবে এটা?
এটা দু হাজার আঠেরো গাড়ি আছে, B S four, condition পুরো হেভি, রং ফং কোনো ক্র্যাচ নেই গাড়ির মধ্যে, সেলফ অ্যাভেলেবেল আছে,
B S four. আচ্ছা, ছোট মতো গাড়ি, খুব ভালো গাড়ি।
খুব ভালো গাড়ি।
দাম
বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস আছে, তো এটা আমি দিয়ে দেবো আট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে,
তাহলে টোটাল প্রাইস কত?
চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ।
হ্যাঁ, অনলাইন বুকিং করলে আরও হাজার কম, তেত্রিশ হাজার টাকা মাত্রই।
আর এটাও তেত্রিশ, আঠেরো গাড়ি তেত্রিশ, আঠেরো ভেসপা মাত্র তেত্রিশ হাজার টাকায়।
দেখো এত তেত্রিশ হাজার টাকা, এত ভালো গাড়ি, তেত্রিশ হাজার।
সাথে আচ্ছা দাদা, গাড়ি কিনতে এলে কাস্টমারের কি কি পেপার লাগবে?
আধার কার্ড নিয়ে এলে আমার কমপ্লিট করে দেবো সব পেপার,
আধার কার্ড নিয়ে আসলে পেপার সব কমপ্লিট হবে, শুধু আধার কার্ড আনতে হবে, তাই তো?
একদম একদম পুরো আধার কার্ড
আর যদি কোনো গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি যেহেতু ইন্স্যুরেন্স পলিউশন ফ্রি থাকে, এখানে বসে কাটিয়ে দেওয়া হবে।
আমি নিজেই কাটিয়ে দেবো এখানে বসে একদম।
এরপর কি আছে? ডিও ডিএক্স, হন্ডা ডিও ডিএক্স।
এটা হ্যাঁ হ্যাঁ বিএস সিক্স এর গাড়ি আছে, নতুন মডেলের, আড়াই বছরের গাড়ি, পেপার পুরো কমপ্লিট,
হ্যাঁ, ডিও ডিএক্স, এটা বিএস ফোর এর গাড়ি।
বিএস সিক্স,
তো দাদা এটা প্রাইস কি রাখবে? দু হাজার কুড়ির গাড়ি, কন্ডিশন তো ভালো,
দু হাজার কুড়ির গাড়ি আছে, একদম হেভি কন্ডিশন আছে
দুটো চাকা তো একদম চাকাচাক।
একদম।
আর কোম্পানি ফিটিং চাকা মনে হচ্ছে নাকি?
হ্যাঁ,
L E D light, display L E D.
L E D light, digital display, digital আছে।
হ্যাঁ, দাম
দাম এটার দাম আছে পঞ্চাশ হাজার দাম আছে, প্রাইস আছে।
আর ডিসকাউন্ট দিলে
ডিসকাউন্ট দিয়ে আট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকায় না, বিয়াল্লিশ হাজার টাকা একদম একদম।
বিয়াল্লিশ। কুড়ির গাড়ি বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ পঞ্চাশ না, মাত্র বিয়াল্লিশ। রাহুল অটোমোবাইলসে।
তুমি এসেছো, হ্যাঁ তুমি এসেছো, অফার দেবো না দি।
তাও কালারটা খুব ভালো কালার, বিএস ফোর এর লাস্ট গাড়ি, একদম লাস্ট।
হ্যাঁ লাস্ট গাড়ি
গাইস দেখতে পাচ্ছ ডিও ডিএক্স বা দু হাজার কুড়ির লাস্টের গাড়ি, বিএস ফোর এর মডেল, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ফর্টি টু।
বিয়াল্লিশ হাজার টাকায়। অনলাইন বুকিং করলে আরো হাজার টাকা কম বলে দাও।
আরো হাজার টাকা লেস, একচল্লিশ।
হ্যাঁ একচল্লিশ হাজার টাকা শুধু অনলাইন বুকিং করলে।
অনলাইন বুক করলে।
হ্যাঁ
আগে দেয়া, হঠাৎ করে কেউ যদি কমেন্টে মানে নাম্বার পিন করে ওই নাম্বারে কেউ বুক করবে না, আগে দাদাদের সাথে কথা বলবে তারপরে বুক, ঠিক আছে?
একদম,
এরপর কি অফারে গাড়ি?
এটাও অফারে আছে।
প্লাটিনা হান্ড্রেড সিসির গাড়ি, ও তো তেল তো প্রচুর সার্ভিস দেয়,
প্লাটিনা হান্ড্রেড সিসির গাড়ি, সেলফ অ্যাভেলেবেল পুরো গাড়িটার মধ্যে। হ্যাঁ পঁয়ষট্টি সার্ভিস আছে, শুধু তেল ভরবে আর চালাবে, তেল শেষ হবে না এতে।
পঁয়ষট্টি, তেল শেষ হবে না।
না,
দাদা এর দাম কি রাখবে?
দাম এটা আছে পঁচিশ হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট করে দেবো, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র বাইশ হাজার টাকায়,
আর ডিসকাউন্ট দিলে বাইশ হাজার। সেলফের গাড়ি বাইশ হাজার টাকা, টোয়েন্টি টু থাউজেন্ড, বাইশ হাজার টাকায় প্লাটিনা।
বাইশ হাজার টাকায়।
পরবর্তী গাড়ি কি আছে?
এই গাড়িটাও পুরো ফুল অফারে আছে একদম একদম।
ফুল অফার। মডেল কি আছে? স্টার সিটি একশো দশ সিসি,
টিভিএস স্টার সিটি একশো দশ সিসি, এরও তেল ভরলে শেষ হবে না।
তেল ভরলে শেষ হবে না।
না
আচ্ছা, এটা সেলফের গাড়ি না, তাই তো?
না, একবার কিক মারলে একবার স্টার্ট, একদম এত ভালো কন্ডিশনে আছে, কালার ফালারও হেভি।
স্টার্ট। দাম কি হবে?
দাম এটার দাম আছে বাইশ হাজার দাম আছে, অফারে আঠেরো হাজার টাকা দিয়ে দেবো এই গাড়িটা, আঠেরো হাজার টাকায়, আঠেরো হাজার টাকায় গাড়ি।
হুম, আঠেরো হাজার। এইটাই আঠেরো হাজার টাকা।
দেখো এত ভালো গাড়ি, সুন্দর।
আঠেরো হাজার টাকায় এত গ্রাম বাংলার মানুষ কেটে ভ্যান করে নিতে পারবে আঠেরো হাজার টাকায় ব্যবসা করার জন্য।
হ্যাঁ এত ভালো সত্তর সার্ভিস আছে এখনকার টাইমে।
সত্তর সেলফ সার্ভিস,
হ্যাঁ কোনো গাড়ি কোনো কাজ নেই, দুটো টায়ার ভালো আছে, শুধু গাড়ি নেবে আর চালাবে, এত ভালো কন্ডিশনে।
পেপারসও পেয়ে যাচ্ছে।
পেপার তো কমপ্লিট পুরো।
এরপর
গ্ল্যামার আছে এটা, হ্যাঁ দু হাজার চোদ্দো পনেরো গাড়ি আছে এটা, চোদ্দো সামথিং গাড়ি আছে, চোদ্দো বা পনেরো, ঠিক এখন দেখা হয়নি।
গ্ল্যামার,
গাড়িটার মধ্যে মডগার্ডটা আমার লাগানো হবে, কাপড় লাগানো হবে, গাড়িটা ফুললি রেডি করে তবে কাস্টমারকে দেওয়া হবে।
হুম,
তবে কালকে সবে গাড়িটা আনা হয়েছে।
ফুল রেডি করে কাস্টমারকে দেওয়া হবে। দাম কি হবে?
দাম এটা সাঁইত্রিশ হাজার টাকা দাম আছে,
আর ডিসকাউন্ট দিয়ে
ডিসকাউন্ট দিয়ে আমি বত্রিশ হাজার টাকায় করে দেবো এটা।
থার্টি টু কমপ্লিট করে মার্কার দিয়ে
হ্যাঁ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো কমপ্লিট করে, মডগার্ড দিয়ে সব কিছু দিয়ে বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার।
পরপর পরপর কি আছে?
Two twenty.
Two twenty bubble ভাইজার দিয়ে,
হুম, এই গাড়িটা ফুল অফারে আছে, ডবল ডিসের সাথে গাড়ি কমপ্লিট পেপার, সেলফ অ্যাভেলেবেল, ঠিক আছে, গাড়ি কোনো কাজ নেই।
বাবল ভাইজার দিয়ে। দাম?
দাম এটা আছে পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে, তো সবথেকে বেশি অফারে দেবো এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম
অনলাইন বুকিং করলে আরো হাজার কম, মাত্র চব্বিশ হাজার টাকা two twenty,
চব্বিশ হাজার টাকা Pulsar two twenty।
Pulsar two twenty, self available, double ডিসের গাড়ি আছে একদম, কোনো জোক নয়, কোনো মজাক না।
কি বলছো অরুণদা, ভুল টুল হচ্ছে না তো?
এসে বলবে পালসার টু টোয়েন্টি নেবো চব্বিশ হাজার টাকা দিই, আমি চোখ বুজে দিয়ে দেবো, যাও, মাত্র চব্বিশ হাজার টাকায়।
মাত্র চব্বিশ, চব্বিশ হাজার টাকায় Pulsar two twenty, bubble visor দেওয়া আছে দেখো। ওরপরে কি দেখবো? এসপি একশো পঁচিশ B S six, L E D model, আর লাইট কালারটা খুবই ভালো, নেভি ব্লু,
S P B S six, একটা ক্র্যাশ নেই, ক্র্যাশ দেখাতে পারলে হাজার টাকা মাইনাস, এত ভালো, মানে পুরো ক্র্যাশ প্রুফ গাড়ি, একটাও ক্র্যাশ নেই, কন্ডিশন হেভি,
খুব ভালো কন্ডিশন আছে,
খুব ভালো কন্ডিশন, কাগজও কমপ্লিট পুরো একদম,
papers complete, dish গাড়ি আছে, ডিস মডেল।
papers complete, ডিস গাড়ি, পেছনে টায়ার টায়ার সব নতুন হয়ে আছে। কেউ যদি নতুন এসপি খুঁজতে চান যে এসপি গাড়ি কিনবো, নতুন কিনতাম না, আমি শোরুমে আসুন, এই গাড়িটা একদম নতুন পেয়ে যাবেন গাড়ি পুরো,
তাহলে এই গাড়িটা দেখে যেতে পারে। আচ্ছা, কত গাড়ি এটা? বাইশ,
বাইশের গাড়ি আছে,
দাম
দাম আছে এখানে সাতাত্তর হাজার টাকা দাম আছে, তো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো বাহাত্তর হাজার টাকায়, সেভেন্টি টুতে।
সেভেন্টি টু। আর অনলাইন বুক করলে
অনলাইন করলে আরো হাজার কম, একাত্তর হাজার টাকা।
একাত্তর হাজার, একাত্তর হাজার টাকাই এই এসপি পেয়ে যাচ্ছ তোমরা। এসপি একশো পঁচিশ B S six model, L E D light, disc disc গাড়ি।
hmm, B S six model আর ডিস গাড়ি।
এটা কি আছে?
Passion Pro, Hero, F I engine, B S six এর গাড়ি, হ্যাঁ B S six,
Passion Pro, F I engine, I three S technology, B S six, drum brake আছে, I B S brake, F I গাড়ি।
I B S brake, F I গাড়ি, বিএস সিক্স, হ্যাঁ এটাও বাইশের গাড়ি, বিএস সিক্স এর।
কত গাড়ি? এটাও বাইশ, একই নাম্বার সব।
এই গাড়িটাও ফুল অফারে আছে।
কত?
প্রত্যেক শোরুমে এটা, যেখানে শোরুমে তুমি যাবে পঞ্চান্ন, বাহান্ন, তিপ্পান্ন দাম, দাম তো তো আমি এখানে দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, পঞ্চান্নতে গেলে পঁয়তাল্লিশ, হ্যাঁ আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট, বিয়াল্লিশ হাজার টাকায়।
অবশ্যই থাকবে, হ্যাঁ এই গাড়ি পঞ্চান্ন থাকে। হুম, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ হাজার,
অনলাইন বুকিং করলে আরও হাজার কম, একচল্লিশ হাজার টাকায়, একদম একচল্লিশ হাজার টাকায়, এত ভালো কন্ডিশনের গাড়ি,
একচল্লিশ, বিএস সিক্স এর বাইশের গাড়ি, বাইশের গাড়ি মাত্র একচল্লিশ হাজার টাকা।
মাত্র একচল্লিশ হাজার টাকা।
প্যাশন প্রো,
প্যাশন প্রো, মাইলেজ এখন ষাট মাইলেজ আছে গাড়িটা, ষাট মাইলেজ।
ষাট মাইলেজ।
নেক্সট গাড়ি কি আছে? R T R,
R T R one sixty single disc আছে, দু হাজার উনিশের গাড়ি আছে এটা, বিএস ফোরের লাস্টের মডেল এটা,
red matte colour আছে, one sixty।
One sixty. Colour colour ফালারও heavy আছে, কাগজ কমপ্লিট, গাড়িটার কন্ডিশনও খুবই ভালো।
কি দামে দেবে?
এটা এখানকার দাম আছে পঞ্চান্ন হাজার টাকা দাম আছে, তো এটা আমি একান্ন হাজার টাকা দেবো, চার হাজার টাকা ডিসকাউন্ট করে।
হুম, এক হাজার ডিসকাউন্ট,
হ্যাঁ, আর অনলাইন বুকিং করলে তো হাজার ডিসকাউন্ট আছে প্রত্যেকেতে, তো এটা পঞ্চাশ হাজার টাকা পুরোপুরি, পুরোপুরি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। কত গাড়ি?
উনিশের গাড়ি আছে এটা, উনিশের গাড়ি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায়। নন এবিএস এর গাড়ি আছে পঞ্চাশ হাজার,
বিএস ফোরের গাড়ি, বেস্ট একদম লাস্ট মডেল বিএস ফোরের এটা,
matte red colour.
Matte red colour.
দাদা লাস্টে কি বলতে চাও?
আমাদের শোরুমে এসে সবাই ভিজিট করো, গাড়ি কেনো আর না কেনো গাড়িগুলো দেখে যাও। যে ভাই বলেছে অনলাইনে ভিডিওতে গাড়িগুলো শুধু দেখে যাও, কিনতে হবে না, গাড়ি এসে শুধু দেখে যাও। ভালো লাগলে গাড়ি নেবেন, কাগজ দেখে পুরো কমপ্লিট করে দিয়ে নেবেন, অসুবিধা নেই কোনো। আর চিপ প্রাইস, আর এখানে এলে কম্প্রোমাইজ একটু করে নেবো, অসুবিধা নেই কোনো, ঠিক আছে।
পুরো ফিক্স না, অন টেবিল আইলে নেগোশিয়েবল, যদি
একটু কম্প্রোমাইজ করবো, কারণ আমি যদি কম না দিতে পারি কাস্টমার নিতেও পারবে না, তো একটু কম করে আমি দেবো, অসুবিধা নেই,
অন টেবিল আইলে কিছু নেগোশিয়েবল হয়ে যাবে।
হয়ে যাবে, একটু কম বেশি করে দেবো।
আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা লাস্টে দাদা একটু ভিডিও শেষে বলে দাও, অনেকেই বারবার জিজ্ঞাসা করে আমরা এত ভালো করে বলে দেওয়ার পরেও।
এটা হচ্ছে রাহুল অটোমোবাইলস, লক্ষ্মীকান্তপুর, বিজয়গঞ্জ বাজার। কেউ যদি আসে লোক মানে কলকাতা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল, নামখানা, কাকদ্বীপ লোকাল এসে লক্ষ্মীকান্তপুর স্টেশন থেকে নেমে পাঁচ মিনিটের রাস্তা, মসজিদের পাশেই একদম রাহুল অটোমোবাইল আছে।
বলবে মসজিদের সামনে রাহুল অটোমোবাইল।
আর কেউ যদি সাগর থেকে আসতে যায় তো শিয়ালদা লোকালে লক্ষ্মীকান্তপুর স্টেশনে নেবে, পাঁচ মিনিটের রাস্তা। আর বাকিটা তো আমরা গাইড করে নেবো, অসুবিধা নেই।
তাহলে আজকে ভিডিও দাদা আমরা এই পর্যন্ত এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব করে দাও, আর ভাইকে পাশে থেকো, অনেক খাটে আমার ভাইটা
আচ্ছা, তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত। নতুন স্টক এলে আমরা আবারও নতুন ভিডিও নিয়ে সবার আগে আসছি।
একদম। হ্যাঁ, নেক্সট মান্থে, নেক্সট মান্থে।